কি ব্যাপার? Good morning, good morning সোনা বাবা, বলি বাবাটা আমার, সোনা বাবাটা আমার। তো গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। তো যাই হোক, আমি এই যে স্নান করলাম, যার জন্য একটুখানি লেট হয়ে গেল। এই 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 দেখো, এই দেখো, এই দেখো ব্যাং, এই দেখো ব্যাং, খালি সুইচ দেওয়ার ধান্দা। তো যাই হোক, এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথার মধ্যে শ্যাম্পু করলাম। আর এখন হচ্ছে এই যে ছেলেকে করব হচ্ছে গিয়ে পরিষ্কার, ওকেও স্নান করিয়ে দেবো। তো জামা কাপড় যা কিছু ছিল সব ধুয়ে টুয়ে এই যে ছাদে জাস্ট মেলে দিয়ে আসলাম। তো আজকে আবার রোদ উঠেছে প্রচুর। আজকে বললাম না, এক এক দিন এক এক রকম ওয়েদার, কখনো ঠান্ডা হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, মানে বোঝা মুশকিল। আর এগুলোর জন্যই মেনলি হয় শরীরগুলো খারাপ। তো যাই হোক, কী করা যাবে, চলো এখন আপাতত আগে ছেলেকে তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি দেখছো রে, কি দেখছো রে, কি চালাইছি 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 আবার কি কি চালিয়েছ? ফ্যান লাইট সব জ্বালিয়ে রেখেছো তুমি, জানো? হুম, সবগুলোই এখন বন্ধ করতে হবে। তো এখন বানাচ্ছি একটু ম্যাগি, ম্যাগি খাবো। ভাত খেতে চাইলাম, তো ওই মোনাদিকে বলেছিলাম ইসে করার জন্য, আজকে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করার জন্য বলেছিলাম, তো করেনি এখন, তো যার জন্য এখন আর ভাত খাবো না। এখন এদিকে পেঁয়াজ আর লঙ্কা এটাও দিয়ে দিই। ছেলের হয়ে গেছে, ভাত খাবো। তো এই যে ম্যাগিটা এখন দিয়ে দিলাম। তো আমার হয়েই গেছে ম্যাগি। তো আজকে ম্যাগির মধ্যে একটুখানি দিয়েছি সস, সামান্য পরিমাণে সস দিয়েছি। তো হয়ে গেল আমার ম্যাগি রান্না কমপ্লিট। তো এখন খেয়ে নিই তাড়াতাড়ি। কই তুই আজকে এক্সট্রিম লেভেলের
এক্সট্রিম কি? আমাকে বললো কি এখানে বসো, কিছু হবে না, মাথাটা ঠুকতেছে।
তুই কি করছিস রে? তুই কি করছিস? দেওয়ালের দেওয়ালের মধ্যে
তুই ভাব কিরকম নিষ্ঠুর হয়ে
কিচ্ছু হবে না।
বলে কিচ্ছু হবে না।
ওরে বাবা রে দাদা, ওরে বাবা,
তাহলে ও ওকে করো তো, ওকে করো তো, ওকে করো না, তাহলে কিচ্ছু হবে না। ওকেও করো তো, করবো আমি, করবো, কিচ্ছু হবে না।
করো করো, এই দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না।
তুমি করো না।
বাথরুমে দরজা লাগাই দিছে, হে ভগবান। ঠাকুমা বাথরুমে ঢুকছে, বাথরুমে দরজা লাগাই দিছে। খোল দরজা, বদমাশি লাগাতে।
এই বাথরুম তো খোল।
খোল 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 খোল, যা যা যা। আরে আটকে থাকবে, খিদা পাইছে, যা বাথরুমের মধ্যে আটকে থাকবে, যা যা যা, খুল খুল খুল, যা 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 যা।
যেই শুনলো বাথরুমে গেছে, চিন্তা কর, আমাকে বলে কি তুমি এখানে করো।
বাথরুমে দরজা লক করে দিছে, দেখ দেখ। আরে আই, আরে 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 ভগবান, তুমি আমার জন্য কি আইসক্রিম এনেছো বলো?
আর কি হলো রে? সিম্পল।
তোমারটা এক্সট্রা অর্ডিনারি আর আমারটা সিম্পল।
হুম,
হ্যাঁ
এটা এটা কি এটা?
হুম, চলো খাই, আইসক্রিম খাই রে, ঠান্ডা গরম পড়েছে।
এই নাও। ওই।
তো আজকে দুপুরের এই যে রান্না হয়েছে কাঁঠাল, কাঁঠালের তরকারি, আর এদিকে হয়েছে মুগ ডাল। না এটা না, মুগ ডালটা কোথায় গেল? এই যেটা, এই যেটা মুগ ডাল, মাছের মাথা দিয়ে। হ্যাঁ ভাত, হ্যাঁ বানিয়েছি তো, ভাত বানিয়েছো। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছে। তো চলো এখন ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। ছেলের জন্য মাছের ভাজা রয়েছে। বসে পড়ো বাবা। গুড ইভিনিং বন্ধুরা। এই তো ছেলে উঠলো ঘুম থেকে। তো কোথায় কি করতে, কি করতে যাবা বল, কি করবা নিচে?
চলো ও নিচে চলো না নিচে আর ভাত খাবো,
ও ভাত খাবে রে, ও চলো চলো রে, ভাত খাবে রে।
চলো।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, হয়নি এখনো, দাঁড়াও, ভাত খাবো রে। চলো ওকে নিচে নিয়ে যাই। তো এখন খেতে ইচ্ছা করলে ফিঙ্গার পাঁপড়, শ্বশুরমশাই নিয়ে এসছে ফিঙ্গার পাঁপড়। তো আমরা ছোটোবেলায় ফিঙ্গার পাঁপড় কি পরিমাণে খেতাম, পাঁচটা আঙুলে পাঁচটা ঢুকিয়ে ফিঙ্গার পাঁপড় খেতাম, তো বেশ ভালোই লাগে। ছোটোবেলার টেস্ট পাই না, কেন যে টেস্ট পাই না বুঝি না, একই রকমই তো মনে হয়, বাট টেস্টের মধ্যে কেন যেন একটা হেরফের মনে হয়। তো যাই হোক, এই যে এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এখন একটু পাঁপড় ভাজি। কার কার ভালো লাগে জানাবে এই নল পাঁপড়। আর বিশেষ করে যখন হচ্ছে এই যে মেলাগুলো হয়, এই যে যেরকম রথের মেলা বা এই যে চড়ক মেলা, তখন কিন্তু এই যে পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে।
এই যে হলো কয়েকটা ভাজা, এখন একটু বসে বসে খাই।
তাহলে তাহলে।
তো আমরা এই যে চলে এসেছি ঘুমানোর জন্য। তো এই যে চোখে দেবো ওর ওষুধ। না বাবা অমন করে না। তো এ দুষ্টামির শেষ নেই, সারাটা দিন খালি দুষ্টুলিপনা। বাবা আমার ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে তো, বুঝেছো? বোঝনি? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো, গুড নাইট বলো। এই।